হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে আপনাদের একটা গল্প বলি। একটা গরিব বাচ্চা ছেলে টিস্যু পেপার বিক্রি করছে রাস্তার ধারে, মানে মেন রোডে। তো হঠাৎ একটা বড়লোক ঘরের একটি লোক একটা লাক্সারি গাড়ি করে পাস করছিল। তো সিগন্যাল আসাতে লোকটি দাঁড়িয়ে পড়ে। তো বাচ্চা ছেলেটি কি করলো, ও তার টিস্যু পেপারটা নিয়ে গিয়ে বড়লোকটির কাছে গিয়ে টিস্যু পেপার বিক্রি করার জন্য চেষ্টা করছে। তখন বাচ্চা ছেলেটির দিকে তাকিয়ে অনেকক্ষণ ধরে তাকে চেয়ে দেখলো। চেয়ে দেখে তখন বাচ্চা ছেলেটির কাছে যত টিস্যু ছিল সব টিস্যু পেপার ও বাচ্চা ছেলেটির কাছ থেকে নিয়ে তাকে 1000 টাকা দিয়ে টিস্যু পেপারটি গাড়িতে রেখে দিল। তো বাচ্চা ছেলেটি খুবই খুশি হয়ে গেছে। তার সকালবেলা একসাথে সব টিস্যু পেপার বিক্রি হয়ে গেল, সে তো খুশিতে খুব আত্মহারা হয়ে গেল। তো এবার কি করছে, তখন সে ভাবলো তার পায়ের চপ্পলের দিকে। তো দেখলো যে তার পায়ের চপ্পলটা হচ্ছে খুবই পুরোনো, ছিঁড়ে গেছে, মানে একদম বাজে হয়ে গেছে। তখন চোখের সামনে তার একটা বড় একটা জুতোর শোরুম বলতে পারো বা জুতোর দোকান ছিল। তো সেই জুতোর দোকানটার কাছে গেল বাচ্চা ছেলেটা। হাতে ছিল তার মাত্র 1000 টাকা। গিয়ে দেখলো যে জুতোটা তার যখন পছন্দ হয়েছিল সেই জুতোটার দাম হচ্ছে 5000 টাকা। তো আর হাতে তো ওর কাছে ছিল মাত্র 1000 টাকা। তো এবার কি করে সে কিনবে,
তা দেখে তার এইদিকে যে বড়লোকটি গাড়ি করে যিনি বাচ্চা ছেলেটির কাছ থেকে টিস্যু পেপার কিনেছিলেন, সেই বাচ্চা ছেলেটিকে সে অনেকক্ষণ ধরে অবজার্ভ করছিলেন
খারাপ হয়ে যায়। দূর থেকে। হঠাৎ গাড়ি থেকে নেমে এসে তখন সে দোকানের মধ্যে, মানে জুতোর দোকানের মধ্যে সে ঢুকে গেল। কিছুক্ষণ পরে সে বেরিয়ে এসে আবার গাড়ি চালিয়ে সে চলে গেলেন। তারপরে হঠাৎ দোকানের যে মালিক সে টিস্যু পেপার নিয়ে ওখানে যে 5000 টাকার জুতোর দামটা যেখানে লেখা ছিল সেই টিস্যু পেপারে সে 1000 টাকা লিখে পেস্ট করে দিল আর লিখে দিল যে এখন একটা অফার চলছে, তো এখন যদি কেউ কেনে তো এটা 1000 টাকায় পাওয়া যাবে। সেই দেখে তো সে বাচ্চা ছেলেটি এত খুশি হয়েছে যে কি বলবো, খুশিতে সে তো আত্মহারা হয়ে গেল, মানে আরও খুশি হয়ে গেল। তো সঙ্গে সঙ্গে সে 1000 টাকা দিয়ে ছেলেটি কিনে নিল। কিনে নেওয়ার পরে বাচ্চা ছেলেটি যখন চলে যায় তখন দোকানের মালিক উনি কি করলেন, টিস্যু পেপারটা সরিয়ে দিয়ে আবার যে পুরনো যে প্রাইসটা ছিল সেইটা আবার রেখে দেয়। সো বন্ধুরা, বোঝা গেল যে কেন দোকানের মালিক এই জিনিসটা করেছে।
যদি বুঝে গিয়ে থাকো তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও কেন সে হঠাৎ টিস্যু পেপারে 5000 টাকার জুতোটা 1000 টাকায় করেছে। Thank you.